হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি যে গল্পটি পাঠ করব, গল্পের নাম এক ভুতুড়ে কাণ্ড, লিখেছেন শিবরাম চক্রবর্তী। গল্প শুরুর আগে যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। তাহলে চলো শুরু করি আজকের গল্প এক ভুতুড়ে কাণ্ড। ভূত বলে কিছু আছে? যদি থেকে থাকে তিনি আমাকে কখনো দেখা দেননি। তার দয়া এবং আমার ধন্যবাদ। কৃপা করে দর্শন দিলে আমি তাকে দেখতে পারতাম কিনা সন্দেহ। ভূতেদের রূপে গুণে আমার কোনো মোহ নেই। তাছাড়া আমার হার্ট খুবই উইক, আর শুনেছি যে ওরা ভারী উইকেট। তবে ভূত কিনা জানি না, কিন্তু অদ্ভুত একটা কিছু একবার আমি দেখেছিলাম। দেখেছিলাম রাঁচিতে, না পাগলা গারদে নয়, তার বাইরে সরকারি রাস্তায়। রাঁচির রাজপথ না হলেও সেটা বেশ দরাজ পথ। কি করে দেখলাম বলি। একটা পরস্মৈপদী সাইকেল হাতে নিয়ে হুড্রুর দিকে পাড়ি জমিয়েছি, কিন্তু মাইল সাতেক না যেতেই তার টায়ার গেল ফেসে। যেখানে বাঘের ভয় সেইখানেই সন্ধ্যা হয়, একটা কথা আছে না, আর যেখানে সন্ধ্যা হয় সেইখানেই সাইকেলের টায়ার ফাঁসে। জনমানববিহীন পথ, জায়গাটাও জঙ্গলি। আরও পাঁচ মাইল যেতে পারলে গায়ের মধ্যে যা পাওয়া যাবে, কিন্তু সাইকেল ঘাড়ে করে নিয়ে যেতে হলেই হয়েছে আর কি। এমনকি সাইকেল ফেলে শুধু পায়ে হেঁটেই যে যেতে পারবো তা নিয়েও যথেষ্ট সন্দেহ ছিল। হাঁটতে হবে জানলে আগে হাতে পেয়েও এই সাইকেলে আমি পা দিতাম না নিশ্চয়ই। তখনও সন্ধ্যা হয়নি, এই হব হব। সামনে গেলে পাঁচ মাইল, ফিরতে হলে সাত, দুদিকেই সমান পাল্লা। কোন দিকে হাঁটন দেব হাঁ করে ভাবছি। শেষ পর্যন্ত কি হাঁটতেই হবে? এই একই প্রশ্ন প্রায় আধ ঘন্টা ধরে পুনঃ পুনঃ আমার মানসপটে উদিত হয়েছে। আর এর একমাত্র উত্তর আমি পেয়েছি, না বাবা, প্রাণ থাকতে নয়। অবশ্যই এই রকম স্থানে আর এহেন অবস্থায় প্রাণ বেশিক্ষণ থাকবে কি না সেটাও প্রশ্নের বিষয় ছিল। সন্ধ্যা উতরে গিয়ে বাঁকা চাঁদের ফিকে আলো দেখা দিয়েছে। সেদিন পর্যন্ত এধারে বাঘের উপদ্রব শোনা গেছিল। কখন হালুম শুনব কে জানে। তবু চিরদিনই আমি আশাবাদী, সমস্যার সমাধান কিছু না কিছু একটা ঘটবেই। অচিরেই ঘটল বলে। দু এক মিনিটের মধ্যে দেখি অভাবনীয় সুযোগ এসে আমার কাছে হাজির। এই রকমই একটা ঘটে থাকে, এতে বিস্ময়ের কিছু ছিল না। কত গল্পের মধ্যেই এই রকম ঘটতে দেখা গেছে। আমার নিজেরই কত গল্পে এই রকম আমি দেখেছি তার ইয়ত্তা নেই। আর স্বয়ং লেখক হয়ে আমি নিজে আজ বিপদের মুখে পড়েছি বলে এই সব অঘটনগুলো ঘটবে না? কোনো গল্পের নায়ক কি কখনো বাঘের পেটে গেছে? তবে একজন গল্প লেখকই বা কোন দুঃখে যাবে শুনি? সেই অবশ্যম্ভাবী মুহূর্তের অপেক্ষায় আরও আধ ঘন্টা কাটালাম। অবশেষে একটা ঘটনার মতো কিছু দেখা দিল বটে।
একখানা লরি খুব জোরেও নয়, আস্তেও নয়, আস্তে দেখা গেল পথে। রাঁচির দিকেই যাচ্ছিল লরিটা। আমার টর্চ বাতিটা জ্বালিয়ে নিয়ে প্রাণপণে ঘোরাতে লাগলাম। শীতের রাত, ফিকে চাঁদের আলো, তার উপরে কুয়াশার পর্দা পড়েছে। এই ঘোরালো আবহাওয়ার মধ্যে আমার আলোর ঘূর্ণিপাক লরি ড্রাইভার দেখতে পেলে হয়। লরিটা এসে পৌঁছালো, এলো একেবারে সামনাসামনি, মুহূর্তের জন্যই এলো, কিন্তু মুহূর্তের জন্যও থামল না। যেমন এলো তেমনই চলে গেল নিজের আবেগে। রাস্তার বাঁক ঘুরে অদৃশ্য হয়ে গেল মুহূর্তের মধ্যে। অনর্থক কেবল টর্চটাকে আর নিজেকে টর্চার করা। আলোর আন্দোলন করতে গিয়ে হাত ব্যথা হয়ে গেল। ছ্যা ছ্যা, শেষটা কি হাঁটাই আছে কপালে? এই ঝাপসা আলো আর কুয়াশার মধ্যে সাইকেল টেনে পাক্কা সাত মাইলের ধাক্কা। ভাবতেই আমার বুকটা দূর দূর করতে লাগলো। তার চেয়ে বাঘের পেটের মধ্যে দিয়ে স্বর্গে যাওয়া ঢের শর্টকাট। না না, কোথাও যেতে হবে না, বাঘের পেটেও না। কিছু না কিছু হতে বাধ্য, অনতি বিলম্বেই হচ্ছে। আর এক মিনিটের অপেক্ষা কেবল। এর মধ্যে কুয়াশা আরও জমেছে, চাঁদের আলো ফিকে হয়ে এসেছে আরও। আমি নিজেকে প্রাণপণে প্রবোধ দিচ্ছি। এমন সময় দুটো হলদে রঙের চোখ কুয়াশা ভেদ করে আসতে দেখা গেল। বাঘ নাকি? না, বাঘ নয়। দুই চোখের অতখানি ফারাক থেকেই বোঝা যায় বাঘের দৃষ্টিভঙ্গি ওই রকম উদার হতে পারে না। আবার আমি বাহুবলে টর্চ ঘোরাতে লাগলাম। ছোট্ট একটা বেবি অস্টিন, তারই কটাক্ষ। আস্তে আস্তে আসছিল গাড়িটা, এত আস্তে যে মানুষ পা চালালে বোধহয় এর থেকে জোরে চলতে পারে। আস্তে আস্তে গাড়িটা আমার সামনে এসে পড়ল। আমি হাঁকলাম, এই! কিন্তু গাড়িটা থামবার কোনো লক্ষণ নেই। তেমনই মন্থর গতিতে গাড়িটা গড়িয়ে চলতে লাগলো। আমার পাশ কাটিয়ে যাবার দুর্লক্ষণ দেখে আমি মরিয়া হয়ে উঠলাম। না, আর দেরি করা চলে না, এক্ষুনি একটা কিছু করে ফেলা চাই, এসপার ওসপার যা হোক। গাড়ি মালিকের না হয় ভদ্রতা রক্ষার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমাকে তো আত্মরক্ষা করতে হবে। অগত্যা আগায়মান গাড়ির গায়ে গিয়ে দাঁড়ালাম। দরজার হ্যান্ডেল ঘুরিয়ে ঢুকে পড়লাম ভিতরে। চলন্ত গাড়িতে ওঠা সহজ নয়, নিরাপদও নয়, কিন্তু কি করব? এক মিনিটও সময় নষ্ট করার ছিল না। কায়দা করে উঠতে হলো কোনো গতিকে। কে জানে, এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ। সাইকেলটা রাস্তার ধারে ধরাশায়ী হয়ে রইল। থাক গিয়ে, কি আর করা যাবে? নিতান্তই যদি রাত্রে বাঘের পেটে না যাই, কাল সকালে উদ্ধার করা যাবে। সাইকেলের মালিককে আগামীকাল এক সময় জানালেই হবে, বেশি বলতে হবে না। খবর দেওয়া মাত্র তিনি নিজেই এসে নিয়ে যাবেন। ছোট্ট গাড়ির মধ্যে যতটা আরাম করে বসা যায় বসেছি। বসে ড্রাইভারকে লক্ষ্য করে বলতে গেছি, আমায় লালপুরার মোড়টায় নামিয়ে দেবেন, তাহলেই হবে। ডাক্তার যদুগোপালের বাড়ির বলতে গিয়ে আমার গলার স্বর উবে গেল। বক্তব্যের বাকিটা উচ্চারিত হলো না। আমি হাঁ করে তাকিয়ে থাকলাম। আমার চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসতে চাইল। আমার শার্টের কলারটা মনে হলো যেন আমার গলার চারিধাকে চেপে বসেছে। হাত তুলে যে গলার কাছটা আলগা করে নেব সে ক্ষমতা আমার নেই। আঙুলগুলো অবধি অবশ। সেই শীতের রাত্রেও আমার সারা গা বেয়ে ঘাম দিয়েছে। যেইখানটায় ড্রাইভার থাকার কথা সেইখানে কেউ নেই, একদম ফাঁকা। আমি তাকিয়ে দেখলাম আমার জিভ টাগড়ায় আটকে ছিল। কয়েক মিনিট বাদে সেখান থেকে নামলে বাকশক্তি ফিরে পেতাম। ভূত, ভূত ছাড়া কিছু নয়। আপনা থেকেই আমার মুখ থেকে বেরিয়ে গেল সেই কথা। আমার কথায় ভূত যে কর্ণপাত করলো তা মনে হলো না। বে ড্রাইভার গাড়ি যেমন চলছিল তেমনই চলতে লাগলো। কিন্তু তাহলে এমন অভূতপূর্ব অবস্থায় আমায় পড়তে হবে আমি ভাবিনি। ড্রাইভার নেই এবং গাড়ির ইঞ্জিনও চলছিল না, তবু গাড়ি চলছিল এবং ঠিক পথ ধরেই চলছিল। এই কথা ভেবে এবং হেঁটে যাওয়ার চেয়ে বসে যাওয়াই আরাম বেশি বিবেচনা করে প্রাণের মায়া ছেড়ে দিয়ে সেই ভুতুড়ে বাড়ি গাড়িকেই আশ্রয় করে বসে রইলাম। অলস্যের সঙ্গে আমি কোনোদিনই পারি না। চেষ্টা করলে হয়তো কায়ক্লেশে পারা যায়, কিন্তু পেরে কি লাভ? লাভ তো ডিমের। চিরকালের মতো এবারও আমার আলস্যই জয়ী হলো শেষটায়। ঘণ্টা দুয়েকের পরে গাড়িটা একটা লেভেল ক্রসিংয়ের মুখে এসে পৌঁছেছে। ক্রসিংয়ের গেট পেরিয়ে যখন প্রায় লাইনের সম্মুখে এসে পড়েছি তখন হুঁশ হলো আমার। হুস হুস করে তেড়ে আসছিল একটা আওয়াজ। রেলগাড়ির আগমনী কানে আসতেই আমি চমকে উঠলাম। আপ কিংবা ডাউন, একটা গাড়ি এসে পড়ল বলে। অদূরে তার ইঞ্জিনের আলো দেখা দিয়েছে, কিন্তু আমার গাড়ির থামবার কোনো উৎসাহ নেই। বিনে ভাড়ায় গাড়ি চেপেছি বলে এই অদৃশ্য ভূত আমায় টেনে নিজের দল ভারী করতে চায় নাকি? নিঃশব্দ রাত্রির শান্তিভঙ্গ করে গম গম করতে করতে ছুটে আসছে ট্রেনটা। তার জ্বলন্ত চোখে মৃত্যুদূতের হাতছানি। আমার গাড়ির হাতলটা কোথায়? এক্ষুনি নেমে পড়া দরকার। আর এক মুহূর্ত দেরি করলেই হয়েছে আর কি। কোনো রকমের দরজা খুলে তো বেরিয়েছি, আমিও নেমেছি আর গাড়িটাও থেমে। আর সঙ্গে সঙ্গে সামনে দিয়ে রেলগাড়িটাও গর্জন করতে করতে বেরিয়ে গেছে। কয়েক মুহূর্তের জন্য আমার সম্বিত ছিল না। হুস হুস করে ট্রেনটা চলে যাওয়ার পর আমার হুঁশ হলো। না, মরে যায়নি। হুঁশিয়ার হয়ে দেখলাম জলজান্ত রয়েছি এখনও এবং মোটর গাড়িটাও চুরমার হয়নি, আমার পাশেই ছবির মতো দাঁড়িয়ে। আমার এবং মোটরটার টিকে থাকাটা চূড়ান্ত রহস্য মনে হচ্ছে। এমন সময় চশমা লাগানো একটা লোক বেরিয়ে এলো মোটরের পিছন থেকে।
আমাকে একটু সাহায্য করবেন?
এগিয়ে এসে বললেন ভদ্রলোক।
দয়া করে আমার গাড়িটা যদি একটু ঠেলে দেন মশাই। আট মাইল দূরে গাড়িটার কল বিগড়েছে, সেখান থেকে একলাই ঠেলতে ঠেলতে আসছি। সারা পথে একজনকেও পেলাম না যে আমার সঙ্গে হাত লাগায়। যদি একটু আমার সঙ্গে হাত লাগান, লাইনটা পেরিয়েই আমার বাড়ি, একটু গেলেই ওই যে দেখা যাচ্ছে, আর এক মিনিটের রাস্তা।
তো বন্ধুরা, এই ছিল শিবরাম চক্রবর্তীর লেখা এক ভুতুড়ে কাণ্ড গল্প। গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আবারও অনুরোধ করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো যেও না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।